দাঁড়াও, তোমার দিকে এখনো দিইনি। আমি নাকি আমি তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা খুব ভালো আছি।
এই মাছ কত বাবা?
Welcome to Bengali vlogger Sonali, welcome another নতুন ভিডিও নিয়ে।
একশো কুড়ি টাকা kilo.
আজকে আবার এসেছি মাছের বাজার। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়।
বাবা একটা রুগীর জন্য নেবো, কত পড়বে? একটা রুগীর জন্য নেবো আমি।
তা চলো সব কী কী মাছ ছিল দেখাই। এখানে শিঙি মাছগুলো আছে, মাছের ডিম, এখানে লোটে মাছ, এখানে পাবদা, এখানে পার্শে, এখানে লাইলন টিকা। আর যে দাদা, কাকু হাই করে দাও। ও কাকু, ও কাকু, তুমি হাই করো।
কুড়ি টাকা দাও। এবার জলে দিয়ে নিয়ে যাবো, মরে যাবে।
ও দাদা হাই করো।
একটা আমাকে বড় চিংড়ি দিবে না।
হ্যাঁ হাই করো, হাই করো, হাই করো। দাদা বটি নিয়ে বসে আছে, মাছ কাটবে। তোমরা মাছ নিতে চলে আসো।
ও তেলাপিয়া কত করে?
তা চলো বাড়ি যাই। আর এগুলো মানে পাঙ্গাস মাছ না? যারা পাঙ্গাস মাছ খাও নেবে, আমি খাই না। আর ইলিশ মাছ তো নশো টাকা কেজি, এখন ইলিশ মাছ নিয়েই নি। বাজার থেকে এসেই মেয়েকে নিতে চলে এসেছি। মেয়ে দেখো চশমা ফাইনালি এসে গেছে মেয়ে, এখন রোজই চশমা চোখে দেখতে পাবে। এই যে কিছু বলবি?
হুম, কিছু আর
চশমা পরে, চশমা পরে এখন সব দেখতে পাচ্ছে, ছোট ছোট লেখা, বড় লেখা সবই দেখতে পাচ্ছে। ওই জন্য চশমাটা ইমিডিয়েটলি দরকার ছিল। আর
বাবা চোখে তলগুলো ঘেমে যাচ্ছে,
ও ঘেমে যাবে, পড়তে পড়তে অসুবিধা হবে না, মুছে নিবি বারবার। আর সামনেই পরীক্ষা আছে আঠাশ তারিখ থেকে, ওই জন্য চশমা না হলে কিছু পড়তে পারছে না, লিখতে পারছে না, ওই জন্য।
আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। ঘরে গিয়ে জামা চেঞ্জ করে সঙ্গে সঙ্গে খেতে বসে
আমি বাজারে গেছিলাম, বাজার থেকে ছুটতে ছুটতে এলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে বাজার যেতে, ওকে পড়তে দিয়ে একবারে গেছিলাম। বাড়ি গিয়ে দেখবি রুই মাছ এনেছি, লোটে মাছ এনেছি।
আমার মাছ ছাড়ানো হয়ে গেলে চান করবো তো।
হ্যাঁ তুই তো তখন খাবি। রুই মাছ এনেছি, লোটে মাছ এনেছি, আর আজ চিংড়ি আনতে পারিনি, চিংড়ি আজকে দাম ছিল।
আহ আর ইলিশ আনোনি?
হ্যাঁ না আজকে পাইনি।
ইলিশটা বলেছিলাম পরে।
আর এনেছি এ কী বলে ওটাকে, ও পাবদা এনেছি,
আর রুইটা
পাবদা, রুই আর লোটে মাছ আর মাছের ডিম। আবার আমার মাছেও ডিম ছিল।
আমাকে বাজে লাগছে না চশমা পরে, কোনো জামা মানাচ্ছে না, প্রচন্ড বাজে লাগছে।
ঠিক আছে, জামা ম্যাচিং করে পরার জন্য চশমা পরেছিস বুঝি, চোখে প্রবলেম তাই চশমা পরেছি। আর এদিকে বন্ধুরা দেখো রাস্তা রাস্তা হচ্ছে, ওই জন্য আটকে দিয়েছে, যে একটু একটু ভেঙে গেছে ওগুলোকেই করছে চারিদিকে বস্তা পরে।
আমার চুলটা কি গরম,
দিকটা আগেই হয়ে গেছিলো, সেখানে এদিকটা শুকিয়ে গেছে, আর ওই দিকটা হয়নি, ওই জন্য পুজোর আগে সব।
বৃষ্টি এলেই পুরো ভিজে মুখ।
না বৃষ্টি হলে ভালো হবে, এই সিমেন্টটা শক্ত হবে।
তা চলো বন্ধুরা, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। পড়িয়ে এসে আর ভিডিওতে আসা হয়নি, কারণ মাছ বাছছিলাম, তারপরে ধুলাম ভালো করে, দিয়ে রান্নাঘরে এসছি একবারে। কী কী মাছ এনেছি দেখাই তোমাদের। আর একদিকে মাছ ভাজছি, একদিকে রান্নাও চাপিয়েছি, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই, মাছি বেলা হয়ে গেছে অনেকটা। রুই মাছ আছে আর পাবদা মাছ, আর এখানে লোটে মাছ, আর এইখানে দেখো মাছের ডিম। আমার মাছ দিয়েও কিছুটা ডিম বেরিয়েছে, আর কিছুটা কিনেও এনেছি। আর এদিকে দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি আমি, সব দিকেই করতে হবে। এদিকে দেখো কী অবস্থা হয়ে রয়েছে, সব পরিষ্কার করব। এটা মাছের ঝোলের জন্য কাটবো, আর এটা পেঁপের তরকারি হবে। পেঁপে দিয়েও মাছের ঝোল করা যেত, তার একটা পদ হয়ে গেল। আর এটা চাপিয়ে দিয়েছি ঘুগনি। তাই চলো মাছের ডিমগুলো ভেজে নিই। আজকে অত বেলায় গিয়েও ভালোই পেয়ে গেছি, সব এনেছি। যারা বর্ধমানে থাকো তারা অবশ্যই আড়তে গিয়ে কুমারদার দোকান দিয়ে মাছ কিনো, অনেক রকমের মাছ পাবে, আর ওনাদের ব্যবহারও খুব ভালো, আর মাছও খুব ভালো, টাটকা মাছ পাওয়া যায় একদম, আর দামেও ঠিকঠাকই আছে। তা বন্ধুরা কী কী মাছ এনেছি তোমাদের দেখালাম, ভাজাও হয়ে গেছে, মাছের ডিমের বড়াগুলো এবার ভেজে নেবো, মাখা রয়েছে। তা চলো বন্ধুরা, আজ আমাদের ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।